আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী।
না না, ওটা দিয়ে ই করা যাবে না,
সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এপিসোডে আমি আপনাদেরকে অনেক সুন্দর সুন্দর আংটির কালেকশন দেখাবো।
ছিঁড়ে ছিঁড়ে যাবে।
এগুলো অষ্ট ধাতুর আংটি কালেকশন।
এই যে
এগুলো কিন্তু 1800 টাকা করে রেগুলার প্রাইস, বাট আজকে আমরা আপনাদেরকে কত, 1500 না 1550?
এগুলো সব
1550, 1550 টাকা বাজেটে আমরা আপনাদেরকে এগুলো দিয়ে দিব। পার আংটির দাম, একটা আংটির দাম 1550 টাকা। এগুলো কিন্তু 1800 1900 টাকা করে বাজেটে ছিল, বাট এখন আপনারা যারা নিবেন মাত্র 1550 টাকায় নিতে পারবেন। এই ভিডিও সবগুলাই কিন্তু 1550 করে। আমি আপনাদেরকে ভ্যারিয়েশন গুলো দেখাচ্ছি, আপনাদেরকে দেখানোর সুবিধার্থে আমি দুইটা করে একসাথে দেখাচ্ছি, কিন্তু পার আংটির দাম পড়বে 1550 টাকা।
রিয়েল মাছ আপনারা সামনে দিলেন, আমাকে বলছেন
আমি নেক্সট কালেকশন দেখাবো। এগুলোর প্রাইসও কিন্তু হচ্ছে পার আংটির দাম 1550, 1550 করে। এই দেখেন, এগুলো খুবই সুন্দর। এগুলো হচ্ছে 1550 করে পার আংটির দাম।
সব তো অনেকগুলো আছে।
সিঙ্গেল একটা আংটির দাম 1550। যার যে কটা লাগে নিয়ে নিবেন। ভালোবাসা দিবস উপলক্ষে পুরো ফেব্রুয়ারি মাস জুড়ে কিন্তু অফার থাকবে 1550 টাকা। 1800 টাকার, 1850 টাকার আংটি আপনারা 1550 টাকায় পেয়ে যাচ্ছেন। দেখেন কি সুন্দর কালেকশন, এটা দেখে তো খুবই ভালো লাগতেছে। আর কি প্রিমিয়াম লুক, দেখেন এটা পরলে কিন্তু কেউ বুঝতেই পারবে না যে এটা গোল্ড না, এটা এত সুন্দর ফিনিশিং। তো আমি এই কালেকশন গুলো দেখাচ্ছি, এগুলো খুবই সুন্দর, প্রাইস হচ্ছে 1550। আমি এই কালেকশন গুলো দেখাচ্ছি, এগুলো হচ্ছে 1550 করে। ভাই এটা কি ল্যাবমেড স্টোন? ল্যাবমেড 1550 করে, খুবই সুন্দর। এই যে সিঙ্গেল স্টোন 1550 করে। দেখেন কালেকশন গুলা কি জোস, মানে আপনি না বললে কেউ বুঝতেই পারবে না যে এটা গোল্ড না। অষ্টধাতুর আংটিগুলা কিন্তু অনেক অনেক সুন্দর হয়, সুপার ডুপার হয়। তো দেখেন এগুলো হচ্ছে 1550 পার পিস। ভালোবাসা দিবস উপলক্ষে পুরো ফেব্রুয়ারি মাস জুড়ে কিন্তু কেনাকাটা করতে পারবেন রাসু জুয়েলার্স থেকে। এছাড়াও কিন্তু রাসু জুয়েলার্সে আছে সোনা, রূপা, হীরার অনেক অনেক গয়না। সেখান থেকে আপনার প্রেয়সীর জন্য, আপনার মায়ের জন্য, আপনার বোনের জন্য, আপনার মেয়ের জন্য কিন্তু আপনারা জুয়েলারি কেনাকাটা করতে পারেন। তো এই কালেকশনটা দেখেন, এই আংটিটাও কিন্তু বেশ সুন্দর। এই শেপের আংটিগুলো কিন্তু অনেক সুন্দর। এটার প্রাইসও কিন্তু হচ্ছে মাত্র 1550 টাকা। আর চাইলে আপু ভাইয়া সবাই কিন্তু এগুলো কিন্তু কাপল সিস্টেমে কিন্তু নিতে পারবেন। যেমন ধরেন এই আংটিটা আপুরা নিল আর এই আংটিটা ভাইয়া পরলো, তাহলেও কিন্তু সুন্দর লাগবে। আর যেহেতু স্বর্ণের আংটি পরা যায় না, আপনারা যদি রূপার করে নিতে চান সেটাও কিন্তু আমরা রূপার আংটিও তৈরি করে দিতে পারবো। তো এই কালেকশন গুলো অনেক জোস, ভালোবাসা দিবস উপলক্ষে নিয়ে নেবেন মাত্র 1550 পার পিস, জোড়া না কিন্তু, পার পিস 1550। আমি নেক্সট কালেকশন দেখাবো, এগুলো হচ্ছে 1500 50 টাকা করে পার পিস, 1550, not জোড়া, অনলি 1550 করে। দেখেন কি সুন্দর সুন্দর কালেকশন, দেখলেই কিন্তু ভাল লাগতেছে। 1550 টাকা করে। আমি এর পরের কালেকশনটা দেখাবো, এগুলোর প্রাইজিংও হচ্ছে 1550 টাকা করে। আমি এর পরের কালেকশনটা দেখাবো, এটার প্রাইসও হচ্ছে 1550 টাকা করে। আমি এর পরের কালেকশনটা দেখাবো, দেখেন এই কালেকশনগুলো কিন্তু খুবই সুন্দর, 1550। আমি এই কালেকশন দেখাবো, এটা হচ্ছে 1550 টাকা করে। আমি নেক্সট কালেকশন দেখাবো, এগুলোও কিন্তু খুবই সুন্দর, এটা হচ্ছে 1550। আমি এরপরে কালেকশনটা দেখাবো, এগুলো হচ্ছে 1550 করে, খুবই সুন্দর কালেকশন। আমি এরপরে দেখাচ্ছি, দেখেন এই কালেকশনগুলো কিন্তু অনেক অনেক নাইস। আমি চেষ্টা করছি অল্প সময়ের মধ্যে সবগুলো কালেকশন আপনাদেরকে দেখিয়ে দেওয়ার জন্য। এত প্রিমিয়াম আংটি মাত্র 1550 টাকায় পেয়ে যাচ্ছেন। আর এগুলো যে আংটিগুলো দেখাচ্ছি এগুলো কিন্তু অষ্ট ধাতুর সাথে কিন্তু ল্যাবমেড স্টোনের কম্বিনেশন করে করা। কেউ যদি চান অরিজিনাল স্টোন দিয়ে করবেন, অরিজিনাল রত্নপাথর দিয়ে করবেন, সেটাও কিন্তু পসিবল, এখানে ইম্পসিবলের কিছুই নাই। দেখেন এটাও খুব সুন্দর, এটা 1550। আমি এই কালেকশনগুলো দেখাচ্ছি, এগুলো হচ্ছে 1550 করে। আমি এরপরের কালেকশনগুলো দেখাচ্ছি, এগুলো হচ্ছে 1550 করে। আমি তারপরের কালেকশনগুলো দেখাই, এগুলো হচ্ছে 1550 করে। দেখেন কি সুন্দর সুন্দর আংটি, এগুলো 1550 করে। আমি নেক্সট কালেকশন দেখাবো, এটা আবার দুই মুখের, এটাও কি ভাই 1550? দুই মুখেরটা, এটাও অফারে 1550-ই পাচ্ছেন। এই দেখেন ফায়ার কালার, গোল্ড কালার দুটোই দেখাচ্ছি, 1550 করে। অনেক সুন্দর আংটিগুলো, পার আংটি 1550। আমি এরপরে দেখাচ্ছি, এগুলো অনেক সুন্দর, 1550। ভিডিওর A to Z যতগুলো আংটি দেখতে পাচ্ছেন, যেটা ভালো লাগবে 1550। আর কেউ যদি হাতের মাপ দিয়ে বানিয়ে নিতে চান সেটাও করতে পারবেন। আপনারা এই স্টোনগুলো দিয়ে আংটি, পেন্ডেন্ট, কানের দুল, ব্রেসলেট, তারপর হচ্ছে আপনারা কিন্তু নবরত্ন চুড়ি, নবরত্ন হার এগুলো বানিয়ে নিতে পারবেন, সুন্দর লাগবে। তো আমি পার পিসের দাম আবারও বলে দিচ্ছি, পার পিসের দাম হচ্ছে 1550 করে। এটা কি ফিরোজা টাইপ, ল্যাবমেট ফিরোজা?
অরিজিনাল ফিরোজা।
এটা তো দিচ্ছেন কেন এটার মধ্যে?
হ্যাঁ হ্যাঁ।
1550 শুনলে তো নিয়ে নিবে। এটা দেখাচ্ছি, এটা হচ্ছে 1550। অরিজিনাল ফিরোজা দেখাবো ভ্যালেন্টাইন উপলক্ষে, আপনারা দেখতে পারবেন। 1550। আমি আরো দেখাচ্ছি, এগুলো হচ্ছে 1550 করে। একটু ধৈর্য সহকারে দেখলে কিন্তু অনেক অনেক কালেকশন দেখতে পারবেন, কোনোটাই মিস হবে না। কারণ আমি যখন ভিডিও করি আমি চেষ্টা করি যে আপুমনিরা দোকানে না এসে ঘরে বসে কেনাকাটা করছেন যেন সবগুলো কালেকশন কিনতে পারেন। 1550 অ্যাটলিস্ট দেখতে যেন পারেন, 1550 করে। তাই আমি কিন্তু কোনো কিছুই বাদ দিই না, কোনো কিছুই স্কিপ করি না। এগুলো হচ্ছে 1550 পার পিস।
এই আংটিটার কালারটা এত সুন্দর, সবসময় কিন্তু এই কালারটা আসে না, অনেক সুন্দর। এটাও হচ্ছে 1550 করে, খুবই সুন্দর, খুবই সুন্দর, খুবই নাইস। আমি এটা দেখাচ্ছি, এটা হচ্ছে 1550। ভাই ফিরোজা আংটিটা বারবার ভিডিওতে চলে আসতেছে। আমি এটা দেখাচ্ছি, এটা হচ্ছে 1550। আচ্ছা, ফিরোজের ভিডিও করতেছি আমি, তবে এটা এগুলো দেখাচ্ছি, এগুলো হচ্ছে 1550। তো যাই হোক, আমি রাশু জুয়েলার্স অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে Dhaka Chandni Chowk market, building number 4, দোকান নাম্বার 56, চাঁদনি চক মার্কেট, দ্বিতীয় তলা, রাসু জুয়েলার্স। কন্ট্যাক্ট নাম্বার দেখতে পাচ্ছেন, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা এই সুন্দর সুন্দর আংটি কালেকশন সহ সোনা রূপা হীরার জুয়েলারি কিনতে পারবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।